কথা বলতে। সো সরি, একটু নেটওয়ার্ক ইস্যুর জন্য লাইভটা কেটে গেছিল। একটুখানি আবার রিকানেক্ট করো, আবার রিজয়েন করো। রিকানেক্টিং আবারও একটা লাইভ করলাম, ঝটপট লাইভে জয়েন করো। শাখাতে কিন্তু ফ্ল্যাট 40% ডিসকাউন্টে ওয়েডিং অফারে কিন্তু শাখা পেয়ে যাচ্ছ। আর 1 গ্রামের ওপরে শাখা কিনলে কিন্তু পলা বাঁধানো এই মুহূর্তে অ্যাবসলিউটলি ফ্রি থাকছে। তো একটু ঝটপট জয়েন করো, দেন আমি শাখা দেখানো স্টার্ট করব। অনেকে ভিউজ জয়েন করেছিলে, আবারও জয়েন করো প্লিজ, রিকোয়েস্ট করবো। এবং লাইভটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও। একটু আগেই একটা লাইভ হয়েছে, ওই লাইভ থেকে বেরিয়ে আবার একটা লাইভ করছি, ওই লাইভটা কেটে গেছিল। পাতের পলা দেখিয়ে দিই লাইট ওয়েটের মধ্যে। তো আগের লাইভে যারা ছিলে একটুখানি কমেন্ট করো, লাইভটা কিন্তু আমাদের পেজে থাকবে, লাইভটা কিন্তু রেকর্ডিং তোমরা দেখতে পারবে। আগের লাইভে আমি কি কি দেখিয়েছি, এখন আবার নতুন করে একটা লাইভ করছি, তো সেই লাইভে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা জয়েন করো। আমি আবারও দেখিয়ে দিচ্ছি কি কি তোমাদেরকে দেখিয়েছি। তো চলো, আমি শাখা দেখাচ্ছিলাম, তো শাখা দিয়ে আবারও শুরু করি। 1 গ্রাম 500 মিলির মধ্যে রয়েছে, দেখে নাও, ভীষণ সুন্দর একটা শাখা বাঁধানো। এটার দাম থাকছে 24,600 টাকা অ্যাপ্রক্স, ঠিক আছে? 24,600 টাকা অ্যাপ্রক্সে পেয়ে যাচ্ছে সুন্দর শাখা, ফ্ল্যাট 40% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? যেই শাখাগুলো তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো কিন্তু ফ্ল্যাট 40% ডিসকাউন্টে কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে, ঠিক আছে? নেক্সট পিসটা দেখো, যেই শাখাগুলো দেখাচ্ছি হলমার্ক উইথ HUID code যুক্ত রয়েছে, নির্দ্বিধায় পারচেস করতে পারো। দারুণ কালেকশন, মানে কোনো কথা হবে না। শাখার কোয়ালিটি আর ফিনিশিং এ রানী জুয়েলার্সকে টেক্কা এখনো পর্যন্ত কেউ দিতে পারেনি। তো যারা ভাবছো এত চওড়া পাতি শাখা কি করে পসিবল, তাদেরকে বলবো আমাদের প্রতিটা গহনায় উইথ HUID, আমাদের প্রতিটা জিনিসই উইথ জিএসটি তে হয়। আমরা জিএসটি ছাড়া কারোর সাথে কোনো ডিলিং করি না। এবার তোমাদেরকে বলবো, অনেক সময় আমাদেরকে অনেকে ফোন করো জিএসটি ছাড়া দিতে, জিএসটি ছাড়া দেওয়া কোথা থেকে পসিবল হয় না। আমরা জিএসটি তে গোল্ড কিনি, আমরা কি করে জিএসটি ছাড়া মানে তোমাদেরকে প্রোডাক্ট দেবো? ওই আর যারা আর কি জিএসটি ছাড়া দিচ্ছে তারা HUID কখনো দিতে পারে না। আর HUID গোল্ডে 92.60% পিওরিটি থাকে, সেটা অল ওভার ইন্ডিয়া যে কোনো সময় তোমরা 100% ভ্যালু পাবে সেই গোল্ডের ক্ষেত্রে, ঠিক আছে? আর তোমরা যারা মানে অন্য কোনো গোল্ড নেবে, সেটা যখন এক্সচেঞ্জ করতে যাবে তো তখন কিন্তু তোমরা সেই অফারটা পাবে না। আমাদের কাছে যেমন তোমরা এই মুহূর্তে যে অফারটা চলছে ব্রাইডাল সিজনের অফারে, সেখানে শাখাতে ফ্ল্যাট 40% ডিসকাউন্ট পাচ্ছ, যে কোনো পার্লের অর্নামেন্টসে ফ্ল্যাট 40% ডিসকাউন্ট পাচ্ছ, ঠিক আছে? যে কোনো কিছুর গোল্ডের অর্নামেন্টসের ফ্ল্যাট 35% ডিসকাউন্ট পাচ্ছ। তো আর হচ্ছে ওল্ড গোল্ড এক্সচেঞ্জের ক্ষেত্রে যাদের পুরনো সোনা আছে সেম অফার কিন্তু অ্যাপ্লিকেবল। তোমাদের গোল্ডটা আমরা জাস্ট পিওরিটি টেস্ট করে নেবো, 100% ভ্যালু পাবে, নো রিডাকশন। আর সেম মেকিং চার্জে কিন্তু ক্যাশে নিলেও তোমাদের কাছ থেকে যে মেকিং চার্জ তোমাদেরকে দিতে হবে অনলাইনে, মানে ওল্ড গোল্ড এক্সচেঞ্জের ক্ষেত্রেও কিন্তু সেম মেকিং চার্জ। তো এই সুযোগ কেউ হাতছাড়া করো না। ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে যদি গহনা নাও, সেখানেও যদি হাইয়েস্ট পারচেসার হও, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোথাও দেয়নি এরকম একটা গেম, একটা খুব সুন্দর সোনার চেন, যে হাইয়েস্ট পারচেসার হচ্ছে গিফট পাচ্ছ।
সেকেন্ড হচ্ছে একটা খুব সুন্দর রিং গিফট পাচ্ছ, যে সেকেন্ড হাইস্ট পারচেসার হচ্ছে থার্ড একটা খুব সুন্দর রিং গিফট পাচ্ছ, সরি সেকেন্ড পাচ্ছ হচ্ছে একটা ফিঙ্গার রিং এবং থার্ড পাচ্ছ একটা ইয়াররিং গিফট, ঠিক আছে? চলো এবার চলে আসি নেক্সট পিসটায়। ভীষণ সুন্দর হ্যান্ডমেড শাখা দেখাচ্ছি, দাম থাকছে 21,855 টাকা, ঠিক আছে? আগের লাইভে আমি দেখিয়েছি, এই লাইভেও দেখাচ্ছি। প্রতিটা পিস কিন্তু অ্যাভেলেবেল আছে। ছিলার কাটিংগুলো তোমাদেরকে আমি জানি না লাইভে কতটা বোঝাতে পারছি, এগুলো কিন্তু 21,000 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্সিমেটলি। 20,000 থেকে 21,000-এর মধ্যে পেয়ে যাচ্ছ হ্যান্ডমেড শাখা, 22 carat 916 hallmark with HUID code যুক্ত। আর এই শাখাগুলোর ওয়েট কিন্তু রয়েছে 1 গ্রাম 500 মিলির মধ্যে। দেখে নাও, 1 গ্রাম 500 মিলিতে পাচ্ছ, ভাবাই যায় না এতটা কম ওয়েটে এরকম জোড়ার দাম বলছি। হ্যান্ডমেড শাখা কেউ রাজকোট ভেবে ভুল করো না, আমাদের কোনো প্রোডাক্টই কিন্তু রাজকোটের নয়। এবার যারা পাঞ্জাবি বালা দেখতে চেয়েছিলে, পাঞ্জাবি বালা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, দেখে নাও পাঞ্জাবি বালা এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এই ডিজাইনটা ভীষণ সুন্দর, স্টাইলিশ একটা পিস। যারা ছেলেদের জন্য নিতে চাইছো গিফটিং পারপাসে বা নিজেরা রেগুলার ইউজ করবে তাদের জন্য এরকম একটা পাঞ্জাবি বালা যা মানে ভীষণ ডিমান্ডিং থাকে। এটার দাম রয়েছে 42,200 টাকা অ্যাপ্রক্স। এগুলো রয়েছে 3.5 গ্রামের মধ্যে, 3 গ্রাম 500 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর সুন্দর পাঞ্জাবি বালাগুলো। নেক্সট পিসটা দেখো, আরো একটা পিস দেখাচ্ছি, একদম স্লিকের মধ্যে যারা চাইছো 4 গ্রামের মধ্যে একটা পিস দেখাচ্ছি। যে ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি সচরাচর কোথাও দেখতে পাবে না, এইরকম একটা 3D মোটিভে সিংহ করা খুব মানে রেয়ার তোমরা দেখতে পাবে, ঠিক আছে? স্লিকের মধ্যে রয়েছে 53,050 টাকা অ্যাপ্রক্স, ঠিক আছে? নেক্সট পিসটা দেখো, 3.5 গ্রামের মধ্যে রয়েছে। আর এই পিসগুলো এখন এই যে সিংহ মোটিভের পিসটা, এটা খুব ডিমান্ডিং, খুব ভাইরাল। যারা রিজয়েন প্লিজ রিজয়েন করো, আগে একটা লাইভ হয়ে গেছে, লাইভটা কেটে গেছিল, আবার লাইভে জয়েন করে যাও প্লিজ। 43,000 টাকা অ্যাপ্রক্সে পেয়ে যাচ্ছ নেক্সট পিসটা, ঠিক আছে? আর যারা স্লিকের মধ্যে একদম সিম্পল স্লিকের মধ্যে চাইছো, এটাও রয়েছে, দেখে নাও, ভীষণ সুন্দর, 3.5 গ্রামের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর একটা পিস, দাম থাকছে 48,666 টাকা। নেক্সট আরো একটা দেখে নাও, এগুলো সমস্তটাই 3.5 গ্রামে দেখাচ্ছি আবার, ঠিক আছে? যেগুলো আমি যা ওয়েটে বলছি সেগুলোর মধ্যেই পাচ্ছ 45,500 টাকা অ্যাপ্রক্স। নেক্সট পিসটা দেখো, পাঞ্জাবি বালা এই মুহূর্তে কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, এটা রয়েছে 50,600 টাকা অ্যাপ্রক্স, ঠিক আছে? আর একটা ডিজাইন দেখাই, ভীষণ সুন্দর একটা ডিজাইন। এগুলো আমি কি বলবো তোমরাই বলো কেমন লাগে, তোমাদের ডিমান্ডিং প্রোডাক্ট। 31,318 টাকা। লাইভ একটু জয়েন হয়ে যাও, প্রচুর প্রোডাক্ট এখনো দেখানো বাকি। তো যারা ইউটিউবে চাটাই যে দেখতে চেয়েছো আমি দিচ্ছি, চাটাই নেকলেস দেখিয়ে দিই।
দেখে নাও, আমি লালে দেখালে বোঝা যাবে না, আমার গলায় দেখাই। আচ্ছা দেখে নাও, সাদাটাই দেখিয়ে দিই আমরা, ঠিক আছে না? আচ্ছা দেখে নাও, এই পিসটা পেয়ে যাচ্ছ তোমরা 8,800 টাকাতে, 400 টাকাতে। ভালো লাগছে না? এটা তো একটুখানি ইয়ে হয়ে গেছে, আমি গলায় দেখাই। এত সাইজের শাখা আছে তো, একদম আছে। 20,000 25,000-এর মধ্যে খুব সুন্দর সুন্দর শাখা পাবে। মানে এটা ভুল কথা, কারণ আমাদের কাছে তোমাদেরকে কম্বো করে দেখিয়েছিলাম, ভীষণ সুন্দর সুন্দর শাখা বাঁধানো 10,000-এ 8,000-এ পেয়ে যাচ্ছে। ভাইরাল পলার প্রাইস কত? ভাইরাল পলা বাঁধানোর প্রাইস 1000 টাকা, 1000 রুপিস। এবার সবকিছুই আমি বলি যেগুলো 300 টাকাতেও পাওয়া যায়। এবার ডিপেন্ড করবে তোমরা 300 টাকায় নেবে না 1000 টাকায় নেবে, এটা টু বি অনেস্ট আমি বলছি কথাটা, ঠিক আছে? আমি ভাইরাল পলা লাইভে দেখাই না তো, সেই কারণে আমি সামনে লাইভে বলি না কথা, ঠিক আছে? নেক্সট পিসটা দেখো, 2 গ্রামের মধ্যে রয়েছে, চওড়া দেখে নাও কতটা চওড়া আর কতটা মোটা শাখা, ঠিক আছে? দাম থাকছে 27,472 টাকা। শাখার আমি একটা জাস্ট ছোট্ট একটা বক্স তোমাদেরকে দেখালাম, আরো দেখো এরকম যে কত বক্স বক্স শাখা এই মুহূর্তে রিস্টক হয়েছে, কারণ শাখার অফারটা তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, শাখার অফারটা আবারও আমরা নিয়ে এসেছি, ঠিক আছে? এবার চলে আসি কিছু পার্লের নেকলেসে। ভীষণ সুন্দর সুন্দর পার্লের নেকলেস, ফ্ল্যাট 40% ডিসকাউন্টে পার্লের নেকলেস তোমরা পেয়ে যাবে। আর যেই জিনিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো, আচ্ছা হ্যাঁ, পিকক মোটিভের মধ্যে 2 গ্রামের মধ্যে রয়েছে, দেখে নাও ভীষণ সুন্দর। ট্রাস্ট মি, এগুলো 2 গ্রামে হয় না যেগুলো তোমরা পেয়ে যাচ্ছ এই মুহূর্তে। এটার দাম রয়েছে 27,400 টাকা অ্যাপ্রক্স, 27,400 টাকা অ্যাপ্রক্সে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? নেক্সট ডিজাইনটা দেখো, 1 গ্রাম 450 মিলিতে বাটারফ্লাই মোটিভের মধ্যে রয়েছে, দেখো ভীষণ সুন্দর। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। 21,600 টাকা অ্যাপ্রক্স। নেক্সট 1 গ্রাম 930। তোমরা যারা একটু ইউলিশ টাইপের পার্ল চাও তাদের জন্য একটা পিস দেখাই। এটা কিন্তু একটু ইউলিশ টাইপের আছে, এটার দাম রয়েছে তোমাদের জন্য মাত্র 26,900 টাকা অ্যাপ্রক্স। আচ্ছা নেক্সট বাটারফ্লাই, যারা হোয়াইট পার্লস এর মধ্যে চাইছো বাটারফ্লাই মোটিভের মধ্যে একটা দেখিয়ে দিই। এগুলো কিন্তু এই মুহূর্তে প্রচুর পিসেস অ্যাভেলেবেল রয়েছে, বাট এগুলো সমস্তটাই লিমিটেড পিসেস, বহু রিকোয়েস্ট বহু ডিম্যান্ডে থাকে, যখনই দেখানো হয় এগুলো কিন্তু বেরিয়ে যায়। এবার তোমাদের উদ্দেশ্যে বলি, অনলাইনে কিন্তু তোমরা নিতে পারো, অনলাইনে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে হবে। তিনটে হোয়াটসঅ্যাপ পরে লাইট ওয়েটের চুর দেখাবে, দেখালেন না, দেখাবো তো। 26,851 টাকা, 26,851 টাকা। আমি চুর নিয়ে বসিনি তো, ওদেরকে বলেছি বের করতে, ওরা বের করে দিলে আমি দেখিয়ে দেবো।
এটাও 2 গ্রামের মধ্যে রয়েছে, দেখে নাও, ভীষণ সুন্দর একটা পিস, পিকক মোটিভের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু তোমরা চোকার নেকলেস হিসাবে সেট করে নিতে পারো। 26,800 টাকা অ্যাপ্রক্স। নেক্সট পিসটা দেখো, আগের লাইভটা কিন্তু অবশ্যই দেখো, আগের লাইভে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রচুর পিসেস প্রোডাক্ট দেখানো হয়েছে। আচ্ছা, আর লাইভ পেজে থেকে কেটে গেলে ভীষণ অসুবিধা হয়, আমার খুব মন খারাপ হয়ে যায় লাইভটা কেটে গেল, ফার্স্টের লাইভটা ভীষণ খারাপ হয়, কারণ পরে আর কি তোমরা অনেকে জানো না যে লাইভে আসছি, অনেকে যা আপডেট পাও কিন্তু পরে ভাবো লাইভ দেখবে, একটা লাইভ দেখো একটা লাইভ মিস করে যাও। 26,739 টাকা অ্যাপ্রক্সে কিন্তু নেক্সট পিসটা পেয়ে যাচ্ছ। আচ্ছা, ভীষণ সুন্দর সুন্দর এই পিসগুলো দেখাচ্ছি মাত্র 2 গ্রামের মধ্যে, এগুলো কোথাও তোমরা পাবেই না। 26,265 টাকা অ্যাপ্রক্সে পেয়ে যাচ্ছ নেক্সট পিসটা। 1 গ্রাম 656 মিলিতে পাচ্ছ নেক্সট পিসটা। দাম থাকছে এটার 23,500 টাকা অ্যাপ্রক্স। দেখে নাও, 1 গ্রাম 633 মিলিতে। নেক্সট দেখে নাও, 23,252 টাকা পিসটা রয়েছে, 23,252 টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইনটা দেখো, পিকক মোটিভের মধ্যে রয়েছে, দাম রয়েছে 25,782 টাকা অ্যাপ্রক্স। নেক্সট একটা পিকক মোটিভের মধ্যে রয়েছে, দেখে নাও। নাও 26,041 টাকা অ্যাপ্রক্সে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। নেক্সট পিসটা দেখো, শপে আবার একটু ভিড় হয়ে গেল আজকে তো। আচ্ছা, অনেকে 2 গ্রামের মধ্যে নেকলেস দেখিয়ে দেবো, দাঁড়াও। এটার দাম থাকছে 29,896 টাকা। তোমরা যে যা কমেন্ট করছো আমাদের ভিডিওতে যদি একটু কমেন্ট করে দাও, আমরা না সেই হিসাবে তোমাদেরকে সুন্দর সুন্দর করে ভিডিও আনতে পারি। 2 গ্রাম 320 মিলিতে রয়েছে নেক্সট পিসটা, দাম রয়েছে 33,000 টাকা অ্যাপ্রক্স। দেখে নাও, ভীষণ সুন্দর, 33,000 টাকা অ্যাপ্রক্সে পেয়ে যাচ্ছ। এগুলো ভীষণ সুন্দর লাগে পরতে। আর পার্লের আইটেম হিট, 40% ডিসকাউন্টেও পাচ্ছ, তোমরা কিন্তু নিতেই পারো এই মুহূর্তে। মুখ শাখা অনেকেই দেখতে চাইছো, দেখাও প্লিজ দিদি, মুখ শাখা একটু বের করো না, এগুলো রেখে দাও। আচ্ছা, দাম থাকছে এটা 28,000 টাকা অ্যাপ্রক্স। নেক্সট পিসটা দেখো, পিকক মোটিভের মধ্যে একটা ডবল পিককে দেখাবো, ভীষণ সুন্দর লাগবে, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। এটার দাম রয়েছে 23,600 টাকা অ্যাপ্রক্স। নেক্সট দেখে নাও, একটা ডবল পিকক মোটিভে 1 গ্রাম 778 মিলিতে রয়েছে এটা। দাম থাকছে 26,313 টাকা। দেখে নাও, 26,313 টাকা অ্যাপ্রক্স। সরি, এটা রয়েছে তোমার 1 গ্রাম 978 মিলিতে, 1 গ্রাম 978 মিলিতে।
আগের লাইফটা খুব সুন্দর ছিল, আমি দেখেছি।
হ্যাঁ,
আগের লাইফটা খুব সুন্দর ছিল, আমি দেখেছি।
মন খারাপ হয়ে যায় গো, আগের লাইফটা এত সুন্দর হচ্ছিল, লাইফটা কেটে গেল তো ভালো লাগে না। মুখ শাখা নেই এর মধ্যে গো, অন্য বক্সে আছে। ও আচ্ছা আচ্ছা, মুখ শাখা দেখতে চেয়েছিলে, 14 গ্রাম 700 মিলিতে তোমাদের একটা মুখ শাখা দেখাচ্ছি। হ্যাঁ, ভীষণ সুন্দর, পুরো বডিটা এরকম কাজ থাকবে। তোমরা মুখ শাখা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেলও পাবে, আর তোমরা চাইলে নিজেদের ডিজাইন দিয়েও বানাতে পারো। দাম থাকছে এটা 2,03,000 টাকা অ্যাপ্রক্স। দেখে নাও, সরি 2,04,176 টাকা অ্যাপ্রক্স। আচ্ছা, নেক্সট মুখ শাখাটা দেখো, 14 গ্রাম 460 মিলিতে রয়েছে। নেক্সট মুখ শাখার ডিজাইনটা দেখো, 14 গ্রাম 4, মানে পেয়ারের ওয়েট বলছি, দাম রয়েছে 2,01,400 টাকা অ্যাপ্রক্স। ঠিক আছে, চুর শাখা দেখতে চাও অনেকেই, 7 গ্রাম 900 মিলিতে একটা চুর শাখা দেখাই, মানে পেয়ারের ওয়েট বলছি, সিঙ্গেল পিস কিন্তু নয়। বালাগুলো খুব সুন্দর ma'am, thank you so much. দাম থাকছে 1,12,200 টাকা। হাই হ্যালো, অনেকেই লাইভে জয়েন, তেঁতুল পাতা কানের দেখাও। আচ্ছা, 6 গ্রাম 410 মিলি। আমি না অনেক কিছু ধরো ভিডিও করে দিই তো, সেক্ষেত্রে অনেক কিছু আমি স্কিপ করে যাই দেখানো, বুঝলে, মানে অনেক কিছু দেখানোটা আমি একটু স্কিপ করে যাই, অনেক সময় ভিডিওতে দেখিয়ে দিই। তো যদি তোমরা আমি লাইভে দেখাতেও না পারি, রাগ করো না, তোমরা একটু ভিডিওগুলো দেখে নিও। তেঁতুল পাতা কানে ভীষণ সুন্দর মুখ নোয়া দেখাবো, প্রথম মুখ নোয়াটা দেখে নাও, মানে এগুলো আশা করি কোথাও পাবে না। 6 গ্রাম 286 মিলিতে প্রচুর পিসেস আছে, বাট একটা এক্সক্লুসিভ ডিজাইন মানে বলতে পারো দেখাচ্ছি, দেখে নাও। এটা দেখে নাও, দাম থাকছে 88,200 টাকা অ্যাপ্রক্স। কে বলেছে তোকে? 85,912 টাকা অ্যাপ্রক্সে পেয়ে যাচ্ছ প্রথম পিসটা, দেখে নাও, ভীষণ সুন্দর একটা পিস। নেক্সট পিসটা দেখো, আজকের গোল্ড রেট রয়েছে 1,20,050 টাকা। নেক্সট একটা ডলফিন মোটিভের একটা মুখ নোয়া দেখাই, এটার ওয়েট রয়েছে 5 গ্রাম 690, দাম রয়েছে 77,000 টাকা অ্যাপ্রক্স।
এখান থেকে বেরোতে পারবো না। অনেক টাইপের পিকক আছে।
চলো, অনেক রকমের পিকক শাখা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা যেমন রয়েছে একটা দেখিয়ে দিই, 3 গ্রাম 674 মিলিতে পিকক এবং বাটারফ্লাই মোটিভের মধ্যে রয়েছে, দেখে নাও। ভীষণ সুন্দর একটা পিস দেখাচ্ছি। এটার দাম থাকছে 53,732 টাকা, 53,732 টাকা। 5 গ্রাম 660 মিলিতে নেক্সট পিসটা দেখো, একটু হালকা মিনার ছোঁয়া রয়েছে বলে আরো দারুণ লাগছে। দেখো ঠোঁট আর চোখের মধ্যে একটু মিনা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে এগুলো। আর এটার দাম রয়েছে 80,700 টাকা অ্যাপ্রক্স। আর তোমাদেরকে বলে দিই, আমাদের মিনা কিন্তু ওয়েট ক্যারি করে না, তো নিশ্চিন্তে নিতে পারো। যারা মিনা পছন্দ করো না, বাট মিনাগুলো বেশি সুন্দর লাগে, আর যেহেতু ফোটে অনেকেই মিনা পছন্দ করে না, সেক্ষেত্রে দেখায় 5 গ্রাম 250 মিলিতে দাম রয়েছে 75,000 টাকা অ্যাপ্রক্স। ভীষণ সুন্দর ডিজাইনের শাখা। মিনা ছাড়া আরো একটা দেখায় 4 গ্রাম 291 মিলিতে। মানে ওয়েট গুলো দেখলে তোমরাই অবাক হয়ে যাবে যে একটা টাইমে ডিজাইনার শাখা 8 গ্রামের নিচে তো কোথাও হয়নি, সেখানে 3-4 গ্রামের ডিজাইনার শাখা 62,124 টাকা। প্রচুর পিসের শাখা রয়েছে। আর কি এটা পুঁথি, কি এটা পুঁথি, টিনা বসাক ম্যাম কি বলেছেন বুঝতে পারছি না,
তানিয়া বসাক।
তানিয়া বসাক।
পুঁথি নেকলেসটার যেটা পছন্দ হয়েছে সেটা কি স্টক একটাই থাকে নাকি অন্যরকম?
না না, অনেক আছে পার্লের কালেকশন।
না না, পার্লের কালেকশন অ্যাভেলেবেল স্টক রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর সেম ডিজাইন, তোমার ওয়েট সেম ওয়েটেও অ্যাভেলেবেল আছে, ওটা নিয়ে কোনো চাপ নেই। আমি জাস্ট এই একটা পিসের কথা বললাম, আমার কানেরটার কথা বললাম। এতবার বললাম কভারবালা দেখাও, কিছু বললে না। রুম দেখানো হয়ে গেছে, আগের যে লাইভটা করলাম জাস্ট 2 মিনিট আগে, ওই লাইভে মানে সমস্ত লাইভে দেখা, আমার লাইভটা দেখার পরে একটু ওই লাইভটাতে চলে যাও, দেখতে পাবে, ঠিক আছে? আচ্ছা দেখে নাও নেক্সট পিসটা 4 গ্রাম 720 মিলিতে। আমি অনেক রকম এবার একটা শাখার ভিডিও আসতে চলেছে, শুধুমাত্র শাখার, অবাক হয়ে যাবে কি কি শাখা তোমাদের জন্য রেডি হচ্ছে। 67,900 টাকা অ্যাপ্রক্স। যারা চাইছো ওই স্টক থেকে নিয়ে নেবে, অন্য কেউ দেখার আগে তাদেরকে বলবো একটু তাড়াতাড়ি ভিজিট করো শপে, একদমই দেরি করো না, কারণ তোমরা ভিডিও পোস্ট হলে অনলাইন অফলাইন মারামারি লেগে যায়, ঠিক আছে? চলো, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে ডেলিভারি আছে, মানে হোম ডেলিভারি হয়।
হোম ডেলিভারি ইউটিউবে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে একটু বলি, মানে হোম ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে। তো এই মুহূর্তে কেন, আমাদের অল ওভার ইন্ডিয়াতে প্রথম থেকে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। ট্রাস্ট করে আপনারা যে কোনো প্রোডাক্ট একবার শপিং করতে পারেন। হ্যাঁ, আর আমাদের শপ রয়েছে Ranaghat Rani Jewellers Talkies Cinema Hall এর পাশে, আজকের জন্য আমি এটুকুই লাইভ করছি, কারণ আগের লাইভটা তো কেটে গেছে, আগের লাইভটা মানে বন্ধ হয়ে গেল বলে আমার সত্যি খুব মন খারাপ হলো, কারণ নেক্সট লাইভ করলে আর এনার্জিটাই থাকে না। আমি নেক্সট আবারও লাইভে আসবো, আজকের জন্য এটুকুই দেখালাম। নেক্সট আবার কোনো একটা লাইভে দেখা হবে। কোনো লাইভে বলতে গেলে কালকে রবিবার, কালকে হয়তো লাইভটা হবে না, বুধবার লাইভ করবো। বুধবারের আগে যেসব ভিডিও পোস্ট হবে তোমরা একটু কমেন্ট সেকশন আমাকে জানিও কে কি দেখতে চাও। শপের চুর দেখাও, ও আচ্ছা মোস্ট লাইট ওয়েটের চুর একটা দেখা প্লিজ, অনেক
ওই আরেকটা কিছু ছিল, ভালো করে দেখিয়ে দাও ট্রেটা।
দেখো আরো কিছু পিসেস রয়েছে, আমি একটু দেখালামই না। চোকার কিন্তু বহু পিসেস অ্যাভেলেবেল রয়েছে।
স্ক্রিনশট নিয়ে
স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি একটু হোল্ড করি। একদমই লাইট ওয়েটের মধ্যে 3 গ্রামের চোকার পেয়ে যাবে, দেখে নাও। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, ওরা রিপ্লাই করে দেবে। আর তোমাদের চূড় দেখতে চেয়েছিলে না, একটা চূড় তোমাকে দেখাই আমি। এটার ওয়েট রয়েছে 22 গ্রাম 90 মিলি পেয়ার। খুব সুন্দর লাগছে Puja Mondal, thank you ma'am আমার কমেন্ট পড়ার জন্য।
পরিষ্কার।
Welcome. 21 গ্রাম 590 মিলিতে একটা চূড় দেখাচ্ছি, পেয়ার, ঠিক আছে, জোড়া বলছি। 21 গ্রামে কোথাও পাবে না এরকম চূড়, বিশ্বাস করো। 2,93,000 টাকা অ্যাপ্রক্স, 2,93,000 জোড়া পেয়ে যাচ্ছ 21 গ্রামে, মানে এক এক পিস 10 গ্রাম করে এইরকম ডিজাইন। সত্যি কথা বলতে আমাদের মানে নিজস্ব কারিগর বলেই এটা পসিবল। মানে এইগুলো অনলাইনে যদি ভিডিও টিডিও পোস্ট হয় না, মানে চলে যাবে, এগুলো একটাও পাওয়াই যাবে না। আর এগুলো দেখলেও কেউ বানাতে পারবে না 21 গ্রামে পেয়ার। যদি ট্রাস্ট হয় একবার সব ভিজিট করো, দেখে পারচেস করো। এই পিসটা দেখে নাও, 11 গ্রাম 50 মিলিতে সিঙ্গেল পিস অবশ্যই নিতে পারো। 11 গ্রাম 50 মিলিতে রয়েছে। আর চুড়গুলো কিন্তু খিলান দেওয়া, ঠিক আছে। এটার দাম রয়েছে 1,50,000 টাকা অ্যাপ্রক্স। তোমরা আরো একটা ওটারই পেয়ার, কোনটা?
ওটারই ওটা জোড়া।
আচ্ছা, এটা 22 গ্রাম 90 মিলিতে রয়েছে জোড়াটা, দেখে নাও। 22 গ্রাম 90 মিলি, দেখে নাও, ভীষণ সুন্দর একটা পিস। দাম থাকছে 3,06,000 টাকা, 600 টাকা অ্যাপ্রক্স, 3,00,600 টাকা অ্যাপ্রক্স। 21 গ্রামে পেয়ার দেখাই একটা চূড়ের, দাম থাকছে 1,85,700 টাকা অ্যাপ্রক্স, সরি 2,85,700 টাকা অ্যাপ্রক্সের জোড়া। 11 গ্রামে একটা দেখাচ্ছি, মানে 11 গ্রাম 10 গ্রামের চূড় হয়তো বা হতে পারে, কিন্তু এইরকম ডিজাইনের চূড় হয় মানে তোমরা দেখবে না বলতে পারি। 1,49,000। আরো পিসেস রয়েছে, এই মুহূর্তে লাইভ শেষের সময় চলে এসেছে বলে আর দেখাচ্ছি না, ঠিক আছে। এটা রয়েছে 30 গ্রাম 190 মিলিতে। নেক্সট ডিজাইনটা দেখো, ওই যে হাতেরটাও সুন্দর। এটার দাম রয়েছে 4,10,000 টাকা অ্যাপ্রক্স। আরো একটা ডিজাইন দেখাই, যতবার রিস্টক এটা বেরিয়ে গেছে ততবারই।
30 গ্রাম 170-এ জোড়া, দাম থাকছে 4,10,000 টাকা অ্যাপ্রক্স, ঠিক আছে? আজকের জন্য এইটুকুই, চলো টাটা।
সবাই জিজ্ঞেস করছে ব্রাইডাল প্যাকেজ মিনিমাম।
আচ্ছা, ব্রাইডাল প্যাকেজ যদি তোমরা নিতে চাও, ব্রাইডাল প্যাকেজ তোমরা যদি আমাদেরকে বলো যে 1 লাখের মধ্যে করে দিতে, আমরা 1 লাখে করে দিতে পারবো। যদি বলো 70,000-এ করে দিতে, আমরা করে দিতে পারবো। বাট 1 লাখের প্যাকেজটা একটা স্ট্যান্ডার্ড প্যাকেজ হবে, তাই না? শাখা, পলা, তারপরে গলার নেকলেস, কানের সমস্ত কিছু দিয়ে যদি 1 লাখের মধ্যে নাও, একটা স্ট্যান্ডার্ড প্যাকেজ, দেখতেও ভালো লাগবে, ভীষণ সুন্দর লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই। যারা মানে মিস করে গেছো তারা একটুখানি আগের লাইভটা দেখে নিও। হ্যাঁ, বাই, টাটা।